ভালো ভালো ধূপকাঠিগুলো আছে দশ টাকা করে প্যাকেট হবে। দাদা ধূপকাঠি নেবেন?
না, ধূপকাঠি নেবো না।
ঠিক আছে।
এদিকে আসো দিদি ভাই, এদিকে আসো, এদিকে আসো, বসো এখানে বসো, এদিকে আসেন, বসেন, দেখছি আপনার ধূপকাঠি, বসেন এখানে বসেন।
ধূপকাঠি লাগবে?
চোখে দেখতে পান?
হালকা হালকা পাই।
হালকা হালকা পান, বসেন বসেন। কি এই ধূপকাঠি ব্যবসা কতদিন ধরে করেন?
এই তিন চার মাস ধরে শুরু করেছি।
তিন চার মাস ধরে। ও, তোমার নাম কি দিদিভাই?
ঝুমা দাস।
ঝুমা দাস। ও, বাড়িতে কে কে আছে?
আমার তো দিদি আছে আর আমি।
ও, বাবা মা নেই কেউ?
না, এই রিসেন্ট মা মারা গেছে, তারপর থেকে আমি কাজ শুরু করেছি।
ও, রিসেন্টলি বাবা মারা গেছে, মানে দাদা ভাই ভাই কেউ নেই?
কেউ নেই, আমরা দুই বোনই।
দুই বোনই। বোনও কি দেখতে পায় না নাকি?
দিদির চোখের প্রবলেম আছে।
প্রবলেম আছে। ও, আর বাবা মারা গেছে এক বছর হয়েছে।
মা মারা গেছে এক বছর হয়েছে, বাবা আগেই চলে গেছে।
আর বাবা? বাবা আগেই চলে গেছে। আর দাদা
দাদা ছিল, দাদা দু হাজার সালের বন্যার সময় মারা গেছে।
দুই হাজার সালে বন্যার সময় মারা গেছে। ও, তার মানে বাড়িতে আপনি আর আপনার দিদি, তাই তো?
আচ্ছা, মেয়ে আছে।
দিদির একটা বাচ্চা মেয়ে আছে। কেন দিদি বিয়ে হয়নি? দিদির বাচ্চা আছে বলছেন তো, বিয়ে হয়েছে তো স্বামী নেই?
আছে, ওরা মানে অতটা ভালো না, অত্যাচার করতো, তাই নিয়ে চলে এসেছে।
ও, অত্যাচার করতো তাই নিয়ে চলে এসছেন। তো ধূপকাঠি বিক্রি করে আপনার দিনে ক টাকা ইনকাম?
দিনে এই একশো টাকা দুশো টাকা।
এক দুশো টাকা ইনকাম হয়। ও, তো আপনাকে দেখছি আমি অনেকক্ষণ ধরে দেখছি যে স্টেশনে আপনি ঘুরে ঘুরে ধূপকাঠি বিক্রি করছেন। তো দেখে খুব খারাপ লাগছে যে আপনার মতন একটা মহিলা যে কাজ বাজ করবে, বিয়ে শাদী করে স্বামীর সংসার করবে, সেই বয়সে আপনি ধূপকাঠি বিক্রি করছেন।
সংসারে হয়তো
আর সবথেকে বড় কথা হচ্ছে যে আমাদের সমাজে কত মানুষ আছে যারা হয়তো অন্ধ কিংবা হয়তো পায়ে পা আছে, হাত আছে, যারা হয়তো সমাজে ভিক্ষা করে, কিন্তু আপনাকে দেখে আমার খুব ভালো যে আপনি চোখে দেখতে পারেন না, তা সত্ত্বেও আপনি একটা ব্যবসা করছেন, মানে এর জন্য আমি আপনাকে স্যালুট জানাতে চাই। তো ক প্যাকেট ধূপকাঠি আছে দেখি বার করেন তো।
এখানে।
আচ্ছা, আপনার ধূপকাঠি যদি আমি সব কিনে নিই আপনি খুশি হবেন তো?
হ্যাঁ নিশ্চয়ই, কারণ আমাকে সেখানে আমাকে সারাদিন ঘুরতে হবে না।
সারাদিন ঘুরে আপনার সব ধূপকাঠি বিক্রি হয়?
সারাদিন ঘুরতে সব হয় না, কিছু থেকে যায়, যেমন ঘুরেছি যে কুড়ি তিরিশটা এরকম হয়।
কত ক প্যাকেট? কুড়ি তিরিশটার ধূপকাঠি বিক্রি হয়। কুড়ি তিরিশটা ধূপকাঠি বিক্রি করলে কত করে পিস এই ধূপকাঠি?
হ্যাঁ হয়,
দশ টাকা করে বিক্রি করলে যদি কুড়িটা তিরিশটাই ধরো হয়, দশ টাকা করে তিনশো টাকা হয়।
দশ টাকা করে পিস।
তাহলে তিনশো টাকা করে তোমার লাভ ক টাকা হয়? আর তোমার হ্যাঁ ক টাকা হয় লাভ? লাভ ক টাকা হয় তিন তিরিশ পিস বিক্রি করলে?
আমার ধরুন তিন তিন টাকা করে হয়তো থাকে।
তিন টাকা করে তো তাহলে তিরিশ পিসে তিন তিরিশে নব্বই টাকা ইনকাম হয় তোমার।
বই তাহলে তো
নব্বই টাকা ইনকাম করে চলে কি করে তোমার? হ্যাঁ,
কি বলুন তো, চলে না এটা সত্যি, কিন্তু একদম বসে থাকি তো ওই জন্য
বসে থাকেন, ওর জন্য কি করবেন তার জন্য সেটাই তো।
একটু কাজ করলে যা আসে।
যা, তো তোমার এই কাজের জন্য তোমাকে স্যালুট জানাই। কারণটা হচ্ছে অনেক মানুষ আছে আমি দেখি রাস্তাঘাটে চলি তো, যাদের হয়তো হাত পা আছে ভালো সুস্থ মানুষ, অনেক মানুষ আছে যারা ভিক্ষা করে, কিন্তু তুমি যে ভিক্ষা করো না, তুমি যে ব্যবসা করে খাও, তার জন্য তোমাকে স্যালুট জানাই। তো বার করে।